ফেলা জিনিস ফেলে দেবা, আমি ফেলবো না, আমি কিছুই ফেলি না, টাকা দিয়ে কেনা। আমি পটল আলুটা রান্না করেছি, ছিকাটা রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে মাছের মাথাও অ্যাড করা যায়, আমি তিনটা চাপিলা মাছ অ্যাড করেছি। তো এটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, তো রসুন রসুন দিয়ে দিচ্ছি আস্ত, দিচ্ছি পেঁয়াজ, দিয়ে একটু পানি দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধটা আমার প্রায় রেডি। এরপর যে আমি এখানে একটা ব্লেন্ড ছাড়ে এটাকে ব্লেন্ড করে নিব মাছটা সহ। আমি মাছের কাঁটাটা উঠিয়ে নিব, কাঁটা সহ করা যায়। তো ব্লেন্ড রেডি। তো আমি চুলাতে একটা কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে আমি তেলটা একটু গরম হয়ে আসলে সেখানে আমার ব্লেন্ড করা বা ভর্তাটা দিয়ে দিচ্ছি। ভর্তাটা এখন রেডি হয় নাই, তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ভর্তাটা ভাজা করে নিচ্ছি। আমার ভর্তাটা প্রায় রেডি। আপনাদের আপনারা এভাবে করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।